মাটিতে জল জমার কোনো ব্যাপার থাকবে না, একদম ওয়েল ড্রেন মিডিয়া তৈরি করব এবং তার সঙ্গে সঙ্গে এমন কিছু স্লো রিলিজ ফার্টিলাইজার আমরা আজকে মেশাবো যেগুলি আপনার বুগেনভিলিয়াকে সারা বছর তার পুষ্টি মৌল যেগুলো প্রয়োজন সমস্ত পুষ্টিমৌল সেখানে প্রদান করবে। একটা গাছের যে আমরা খাবারগুলো প্রদান করছি সেটা কখনোই 5 to 10%-এর বেশি হওয়া উচিত নয়। এই প্রক্রিয়াটি যদি আপনারা কমপক্ষে 3 থেকে 4 সপ্তাহ চালিয়ে যেতে পারেন তাহলে আপনার এই মাটির সঙ্গে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো মিশিয়েছেন সেগুলো কিন্তু খুব ভালোভাবে মাটির সঙ্গে মিশে যাবে এবং ডিকম্পোস্ট হয়ে গাছ খুব সহজেই মাটি থেকে সেই সমস্ত খাবারগুলো নিতে পারবে। এটি কিন্তু গাছকে ডাইরেক্টভাবে কোনো উপকার না করলেও ইনডাইরেক্টলি গাছকে কিন্তু প্রচুর সাহায্য করে। তাই নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। এখন বুগেনভিলিয়ার একদম ব্লুমিং সিজন চলছে। এই সময় প্রত্যেকের ছাদ বাগানের বুগেনভিলিয়াগুলো ফুলে পরিপূর্ণ হয়ে আছে। আমি আপনাদের কাছে এমন একটি আজকে ভিডিও নিয়ে আসছি যেটি আপনার হয়তো এখন কাজে লাগবে না, আজ থেকে 1 বা 1.5 মাস পরে আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। কিন্তু এখন থেকে আপনারা যাতে প্রস্তুতি নিতে পারেন তার জন্যই আমি বুগেনভিলিয়ার ফাইনাল পটের 10 ইঞ্চি ফাইনাল পটের মাটির কিভাবে প্রস্তুত করবেন, সেই মাটিতে আপনারা কি কি ইনগ্রেডিয়েন্ট মেশাবেন। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সারা বছরই নিম্নচাপ লেগে আছে, তাই সব কিছু পরিবেশের কথা মাথায় রেখে বুগেনভিলিয়ার জন্য মিডিয়া তৈরি করব যেখানে মাটিতে জল জমার কোনো ব্যাপার থাকবে না, একদম ওয়েল ড্রেন মিডিয়া তৈরি করব এবং তার সঙ্গে সঙ্গে এমন কিছু স্লো রিলিজ ফার্টিলাইজার আমরা আজকে মেশাবো যেগুলি আপনার বুগেনভিলিয়াকে সারা বছর তার পুষ্টি মৌল যেগুলো প্রয়োজন সমস্ত পুষ্টিমৌল সেখানে প্রদান করবে। প্রথমেই বলি, মাটি তৈরি করার জন্য আমাদেরকে কি কি নিতে হবে। আমরা 10 টব 10 ইঞ্চি পটের মিডিয়া তৈরি করব। এখানে আমরা 5 টব নেব বাগানের মাটি। আমি এখানে টোটাল 5 টব মাটি তৈরি করছি, সেই জন্য আমি সেই রেশিও অনুযায়ী আমার পরিমাণগুলো কমিয়ে নিয়েছি। আপনারা এখানে এই ভিডিওতে 10 পট 10 ইঞ্চি মাটির জন্য সমস্ত ইনগ্রেডিয়েন্টের রেশিও এখানে পেয়ে যাবেন। এবার আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আমি এখানে 10 পট 10 ইঞ্চি পটের মিডিয়া কিভাবে তৈরি করবেন সেটা আপনাদের সামনে পরিবেশন করছি। প্রথমে আমাদেরকে কি নিতে হবে, 5 টব বাগানের মাটি।
এবার এই 5 টব বাগানের মাটির সঙ্গে আমরা দেব 3 টব বাড়ি তৈরি করা লাল মোটা বালি, বা যদি আপনারা সিন্ডার জোগাড় করতে পারেন সেই বালির পরিবর্তে আপনারা সিন্ডার এখানে 3 টব মেশাতে পারেন। আমি এখানে বালির পরিবর্তে সিন্ডার ইউজ করছি। এই সিন্ডার ইউজের ফলে আমাদের এই মিডিয়াতে কিন্তু জল জমার কোনো সম্ভাবনা থাকবে না। এমন কিছু এখন বুগেনভেলিয়ার আইডি বেরিয়ে গেছে যেগুলো কিন্তু খুবই ওয়াটার সেন্সিটিভ। সেই সমস্ত আইডির কথা মাথায় রেখে এবং ম্যাক্সিমাম ছাদ বাগানই ওপেন আকাশের নিচে এই বুগেনভেলিয়া গাছগুলি করেন। সারা বছর যে এই নিম্নচাপ চলছে, সেই নিম্নচাপ এবং ওপেন আকাশের নিচে বাগানিরা যারা গাছ করেন তাদের কথা মাথায় রেখে আমরা আজকে এটা ওয়েল ড্রেন মিডিয়া তৈরি করছি, যেখানে বৃষ্টির জল সারা দিন ধরে হলেও একটুও জল কিন্তু আপনার টবে জমে থাকবে না। এর সঙ্গে নেব আমরা 2 টব কম্পোস্ট সার। এখানে আপনারা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন বা কাউডাং কম্পোস্ট ইউজ করতে পারেন বা লিপ মোল্ড কম্পোস্ট ইউজ করতে পারেন। আপনাদের কাছে যেটা আছে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্ট হোক বা গোবর সার হোক বা পাতা পচা সার হোক, যেটা পাবেন সেটাই ব্যবহার করবেন। আমরা এই কম্পোস্ট সার নেব 2 টব। তাহলে আমরা এখানে মাটি, সিন্ডার বা লাল বালি এবং তার সঙ্গে সঙ্গে কম্পোস্ট সার মেশানো আমাদের কমপ্লিট। এবার আমরা কি কি পুষ্টিমৌল এখানে প্রদান করছি সেগুলো আপনারা খেয়াল রাখবেন। প্রথমেই আসি, বুগেনভেলিয়া ভালো ফসফরাস পছন্দ করে, অনেকটা পরিমাণ ফসফরাস পছন্দ করে। সেই ফসফরাসের সোর্স হিসেবে আমরা এখানে কি প্রদান করব? আমরা প্রদান করব হাড় গুঁড়ো। প্রত্যেক 10 ইঞ্চি পটের ক্ষেত্রে আমরা 4 চামচ হাড় গুঁড়ো ব্যবহার করব। এরকম চা চামচের 4 চামচ করে প্রত্যেক 10 ইঞ্চির পট পিছু আমরা হাড় গুঁড়ো ব্যবহার করব। আজকে আমি চামচের ব্যবহার কেন আপনাদেরকে বলছি, আমরা এখানে ওয়েট হিসেবে বলতে পারতাম যে আমরা 20 গ্রাম প্রত্যেক 10 ইঞ্চি পট পিছু 20 গ্রাম হাড় গুঁড়ো ব্যবহার করব, কিন্তু অনেকের ছাদ বাগানেই ওয়েট মেশিন থাকে না, তাই আমরা এই চামচ সবার বাড়িতে আছে, এই চামচের মাপ হিসেবে আমি আপনাদেরকে প্রত্যেকটি মাপ একটা একটা করে বলে দেব। এবার এই মিডিয়াতে নাইট্রোজেনের সোর্স হিসাবে আমরা মেশাবো শিং চাঁচা। শিং চাঁচা প্রত্যেক 10 ইঞ্চি পট পিছু আমরা 2 চামচ করে শিং চাঁচা মেশাবো। এরপরে আমাদের এই মিডিয়ায় যাতে কীটপতঙ্গের আক্রমণ না হয় এবং ফাঙ্গাসের আক্রমণ না হয়, তাই আমরা কিছু এখানে নিমখোল অ্যাড করব এবং তার সঙ্গে সঙ্গে একটি গ্র্যানুলার পেস্টিসাইড ইউজ করব, ফিরোডন 3G। আমরা একটি ভালো কোয়ালিটির নিমখোল ইউজ করছি। আমরা প্রত্যেক 10 ইঞ্চি টবের ক্ষেত্রে আমরা 1 চামচ করে নিমখোল এবং তার সঙ্গে সঙ্গে এই গ্র্যানুলার ইনসেকটিসাইড যেটা আমরা ব্যবহার করার কথা বলছিলাম, সেই গ্র্যানুলার ইনসেকটিসাইড যেটা হচ্ছে ফিরোডন 3G, এই পেস্টিসাইডটি প্রত্যেক 10 ইঞ্চি পিছু হাফ চামচ করে ইউজ করব। তাহলে নিমখোল আমরা 1 চামচ এবং এই ইনসেকটিসাইডটি আমরা হাফ চামচ ইউজ করছি। এই নিমখোল থেকে গাছ কিছু এনপিকে ফার্টিলাইজারও পেয়ে যাবে, কারণ এটা একাধারে যেমন আমাদের বিভিন্ন মাটির যে অপকারী জীবাণু সেগুলোকে ধ্বংস করে, তার সঙ্গে সঙ্গে এনপিকে ফার্টিলাইজারও গাছকে প্রোভাইড করে। এবার আমরা এর সঙ্গে মেশাবো একটি সিউইড এক্সট্রাক্টের গ্র্যানিউলস। সিউইড এক্সট্রাক্ট গ্র্যানিউলস আমরা এখানে সাগরিকা ইউজ করেছি। এটা আমরা প্রত্যেক 10 ইঞ্চি পট পিছু 1 চামচ করে ব্যবহার করব। এখানে আমরা ম্যাক্সিমাম জৈবভাবে মিডিয়াটি তৈরি করার চেষ্টা করেছি। আপনারাও আশা করি এইভাবে মিডিয়াটি তৈরি করলে অবশ্যই তার ফলাফল সামনের বছর খুব ভালোভাবে দেখতে পাবেন। আরেকটি কথা বলে রাখি, এই ভিডিওটি আমি আগে থেকে তো আপনাদের কাছে দিচ্ছি এই কারণেই, কারণ এই মিডিয়াটি তৈরি করার পর কমপক্ষে 3 থেকে 4 সপ্তাহ আপনারা যদি এটাকে ডিকম্পোস্ট করার জন্য কোনো একটা বদ্ধ পাত্রে রেখে দেন, তাহলে কিন্তু এই মিডিয়ার যে গুণাগুণ সেটা অনেকটা বেড়ে যাবে। তাহলে আপনার এই মিডিয়া থেকে গাছের কোনো ক্ষতি হবে না। আর আমরা যদি ইনস্ট্যান্ট এটাকে তৈরি করেই গাছ বসিয়ে দিই, সেক্ষেত্রে কিছু খারাপ প্রভাবও দেখা যেতে পারে। তাই আমরা সবসময় এরকম মিডিয়া তৈরি করে কমপক্ষে 3 থেকে 4 সপ্তাহ আমরা ডিকম্পোস্ট করার জন্য একটা বদ্ধ পাত্রে রেখে দেব। এবার আমরা এই মিডিয়াতে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাড করব। মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা কি অ্যাড করছি? অ্যাগ্রোমিন সয়েল প্লাস। এখানে জিঙ্ক, কপার, বোরন এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট এই এগ্রোমিন সয়েল প্লাসের মধ্যে আছে। আমরা প্রত্যেক 10 ইঞ্চি পট পিছু আমরা 1 চামচ করে এই অ্যাগ্রোমিন সয়েল প্লাস যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আছে সেটি আমরা এখানে ব্যবহার করব। আমরা এই মাইক্রোনিউট্রিয়েন্টটি মেশাচ্ছি একটাই কারণে, কারণ আমরা জানি বুগেনভেলিয়ার একবার ফ্লাওয়ারিং হয়ে গেলেই তার মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা লক্ষ্য করা যায়। যেই মাইক্রোনিউট্রিয়েন্টটি আমরা এই বুগেনভেলিয়া গাছগুলি এই মিডিয়া থেকে খুব সহজেই নিতে পারবে। তাই আমরা এই অ্যাগ্রোমিন সয়েল প্লাস প্রত্যেক 10 ইঞ্চি পটের জন্য 1 চামচ করে মিশিয়ে দেব। এবার আমরা এমন একটি ইনগ্রেডিয়েন্ট মেশাবো যেটি ডাইরেক্ট গাছকে কোনো বেনিফিট দেবে না, কিন্তু ইনডাইরেক্টলি গাছকে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় যে সমস্ত পুষ্টিমৌল সেইগুলি গ্রহণ করতে সাহায্য করবে। আমরা এখানে কি মেশাচ্ছি? আমরা মেশাচ্ছি একটি মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার। এখানে আমরা নিচ্ছি র্যালি গোল্ডের জিআর দানা। এই মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজারটি গাছের গোড়ার মাটির গুণগত মান বৃদ্ধি করে এবং রুট ডেভেলপমেন্টে খুব ভালো কাজ করে এবং মাটিতে যে সমস্ত পুষ্টিমৌল আছে সেগুলি গাছকে খুব সহজেই নিতে সাহায্য করে। এটি কিন্তু গাছকে ডাইরেক্টভাবে কোনো উপকার না করলেও ইনডাইরেক্টলি গাছকে কিন্তু প্রচুর সাহায্য করে। তাই আমরা অবশ্যই এই মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার এক চামচ করে প্রত্যেক 10 ইঞ্চি টবের ক্ষেত্রে এক চামচ করে ব্যবহার করব। এবার আমরা এর সঙ্গে কি মেশাবো? প্রত্যেক 10 ইঞ্চি টবের ক্ষেত্রে এক চামচ করে লেদার মিল ইউজ করব। লেদার মিল কিন্তু নাইট্রোজেনের খুব একটা ভালো সোর্স হিসাবে কাজ করে। আর এই লেদার মিল যদি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা এটাকে স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে লেদার মিল একটি ভালো কোয়ালিটির লেদার মিল পেয়েছি, আমি এটা প্রত্যেক 10 ইঞ্চি টব পিছু এক চামচ করে ইউজ করব। এখান থেকে কিন্তু গাছ প্রচুর পরিমাণে নাইট্রোজেন গ্রহণ করতে পারবে। আমরা জানি বুগেনভেলিয়া গাছ ক্যালসিয়াম খুব ভালো পছন্দ করে, তাই ক্যালসিয়ামের একটি সোর্স হিসাবে আমরা ইউজ করব এক্সেল ডাস্ট, ডিমের খোসার গুঁড়ো। এবার যদি সেটি আপনি ঘরোয়াভাবে তৈরি করতে না পারেন, এটিও কিনে নিতে পারেন, ক্যাল ই। এই এক্সেল ডাস্টের মধ্যে কি কি থাকে? এখানে ক্যালসিয়াম যেমন থাকে, তার সঙ্গে সঙ্গে nitrogen, potassium, iron, copper, sulphur, boron, manganese, এই সমস্ত কিছু এই ক্যালি যে এক্সেল ডাস্ট পাউডারটি পাওয়া যায় এর মধ্যে কিন্তু আছে। তাই এটি আমরা অবশ্যই এক চামচ করে প্রত্যেক 10 ইঞ্চি টব পিছু মেশাবো। আমরা এতক্ষণ ধরে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো মেশালাম এই মাটির সঙ্গে, এই সমস্ত খাবারগুলো সবসময় খেয়াল রাখবেন টোটাল যে আপনারা মাটিটি তৈরি করছেন তার 5 to 10%-এর বেশি যেন কখনোই না হয়। একটা গাছের যে আমরা খাবারগুলো প্রদান করছি সেটা কখনোই 5 to 10%-এর বেশি হওয়া উচিত নয়। এই যে সমস্ত জৈব পদার্থগুলো আমরা মিশিয়েছি এটা মাটির সঙ্গে যাতে ভালোভাবে মিশে গাছ সহজেই সেই পুষ্টিমৌলগুলো সংগ্রহ করতে পারে, তার জন্য আমরা এটাকে কমপক্ষে 3 থেকে 4 সপ্তাহের জন্য ডিকম্পোস্ট করে তারপরে আমরা ফাইনাল পটিং করব। এবার আমরা কিভাবে ডিকম্পোস্ট করব? আমরা প্রথমে এইটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমরা হালকা করে জলে ছিটে দিয়ে সমস্ত মিডিয়াটি ভিজিয়ে দেব। তারপর সেটিকে একটা বদ্ধ পাত্রে রেখে শেড এরিয়াতে এই মিডিয়াটিকে রেখে দেবেন, কখনোই ডাইরেক্ট সূর্যালোকে রাখবেন না। এরপর ঠিক 10 দিনের মাথায় সেটিকে আপনারা খুলে দিয়ে আবার একটু জল স্প্রে করে সেই মিডিয়াটি আবার বস্তাবন্দি করে কোনো শেড ছাওয়া এরিয়াতে আপনারা রেখে দিন। এই প্রক্রিয়াটি যদি আপনারা কমপক্ষে 3 থেকে 4 সপ্তাহ চালিয়ে যেতে পারেন, তাহলে আপনার এই মাটির সঙ্গে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো মিশিয়েছেন সেগুলো কিন্তু খুব ভালোভাবে মাটির সঙ্গে মিশে যাবে এবং ডিকম্পোস্ট হয়ে গাছ খুব সহজেই মাটি থেকে সেই সমস্ত খাবারগুলো নিতে পারবে। আরেকটি কথা, আমি আজকে এই মিডিয়ার সঙ্গে যে সমস্ত খাবারগুলো মিশিয়েছি এই সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো যদি আপনারা কোনো একটা বা দুটো বা তিনটি যদি জোগাড় করতে না পারেন, মন খারাপ করার কোনো কারণ নেই। আপনারা যেগুলি হাতের কাছে পাবেন সেইগুলি দিয়েই মিডিয়া তৈরি করুন। বুগেনভেলিয়া গাছ আপনি যেমনভাবে মিডিয়া তৈরি করবেন গাছ আপনার ভালো এমনিতেই হয়ে যাবে। আর যদি আরও একটু ভালো করতে হয় তাহলে সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো একটু জোগাড় করে নিয়ে তারপরে মিডিয়াটি তৈরি করুন। আজকে এই যে মিডিয়াটি আমি তৈরি করলাম, এই মিডিয়াতে আপনার বুগেনভেলিয়া গাছ এখনকার যে লেটেস্ট আইডিগুলো যেগুলো ওয়াটার সেন্সিটিভ, যেমন ব্রিজা পিচ, ব্রিজা রেড, কায়াটা, রেড সেপ্টেম্বর, এই সমস্ত আইডিগুলোও যদি আপনি এই মিডিয়াতে বসান এবং বৃষ্টির জলে রাখেন তাহলেও কিন্তু কোনো রুট ড্যামেজ হওয়ার সম্ভাবনা নেই। এই মিডিয়াটি একেবারে ওয়েল ড্রেন এবং এখানে বৃষ্টির জল এক ফোঁটাও জমে থাকবে না। তাই আপনারা নিশ্চিন্তে এইভাবে মিডিয়াটি তৈরি করে আপনার বুগেনভেলিয়া গাছগুলো বসিয়ে দিন এবং তার সঙ্গে সঙ্গে আপনার ওপেন আকাশের নিচে নিশ্চিন্তে গাছগুলোকে আস্তে আস্তে বড় করে তুলুন। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন, আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যান। ধন্যবাদ।